বাংলাদেশ। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি সার্বভৌম রাষ্ট্র। বাংলাদেশের সংবিধানের নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। ভৌগোলিকভাবে বাংলাদেশের পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম ও মেঘালয়, পূর্ব সীমান্তে আসাম, ত্রিপুরা, মিজোরাম, দক্ষিণ পূর্ব সীমান্তে মিয়ানমারের চিন ও রাখাইন রাজ্য এবং দক্ষিণ উপকূলের দিকে বঙ্গোপসাগর অবস্থিত। ভৌগোলিকভাবে পৃথিবীর বৃহত্তম ব-দ্বীপের সিংহভাগ অঞ্চল জুড়ে বাংলাদেশ ভূখণ্ড অবস্থিত। জনসংখ্যার বিবেচনায় প্রায় ১৭ কোটিরও অধিক মানুষ নিয়ে বাংলাদেশ বিশ্বের অষ্টম বৃহত্তম দেশ। নদীমাতৃক বাংলাদেশের ভূখণ্ডের উপর দিয়ে বয়ে গেছে ৫৭টি আন্তর্জাতিক নদী। বাংলাদেশের উত্তর পূর্বে ও দক্ষিণ পূর্বে টারশিয়ারি যুগের পাহাড় ছেয়ে আছে। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য sundarban ও দীর্ঘতম প্রাকৃতিক সৈকত কক্সবাজার সমুদ্র সৈকত বাংলাদেশেই অবস্থিত। জনসংখ্যায় বিশ্বে অষ্টম বৃহত্তম দেশ বাংলাদেশ, যদিও আয়তনে বিশ্বের ৯২তম। ৬টি ক্ষুদ্র দ্বীপ ও নগর রাষ্ট্রের পরেই বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশ বাংলাদেশ। মাত্র ৫৬,০০০ বর্গমাইলেরও কম এই ক্ষুদ্রায়নের দেশটির প্রাক্কলিত ২০১৮ সালে জনসংখ্যা ১৮ কোটিরও বেশি। প্রতি বর্গমিটারে জনবসতি ২,৮০০, প্রতি বর্গমিটারে ১,১৪০ জন লোক বাস করে। দেশের জনসংখ্যার প্রায় ৯৯% মানুষের মুখের ভাষা বাংলা। সাক্ষরতার হার ৭৫%। ২০১৭-১৮ অর্থবছরে চলতি বাজার মূল্য বাংলাদেশের মোট দেশজ উৎপাদন পরিমাণ ছিল ২৬১.২৭ মিলিয়ন মার্কিন ডলার, যা ২০১৮-১৯ অর্থবছরে বৃদ্ধি লাভ করে ২৮৫.৮২ বিলিয়ন মার্কিন ডলারে উন্নীত হবে বলে ধরা হয়। ২০১৭-১৮ অর্থবছরে বাংলাদেশের মানুষের মাথাপিছু গড় বার্ষিক আয় ছিল $১৭৫২, যা ২০১৮-১৯ অর্থবছরে মাথাপিছু আয় দাঁড়াবে $১৯৫৬ বা ১,৬০,৩৯২ টাকা। দারিদ্র্যের হার ২০%, অতি দরিদ্র মানুষের সংখ্যা ১০.৫% এবং বার্ষিক দারিদ্র্য হ্রাসের হার ১.৫%। এই উন্নয়নশীল দেশটি প্রায় ২ শতক যাবৎ বার্ষিক ৫ থেকে ৬% হারে অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনপূর্বক পরবর্তী একাদশ অর্থনীতিসমূহের তালিকায় স্থান নিয়েছে। রাজধানী ঢাকা ও অন্যান্য শহরের পরিবর্ধন উন্নতির চালিকা শক্তিরূপে কাজ করছে। এর কেন্দ্রবিন্দুতে কাজ করছে একটি উচ্চাকাঙ্ক্ষী মধ্যবিত্ত শ্রেণীর ত্বরিত বিকাশ এবং সক্ষম ও সক্রিয় উদ্যোক্তা শ্রেণীর আবির্ভাব। বাংলাদেশের রপ্তানিমুখী তৈরি পোশাক শিল্পে সারা বিশ্বে বিশেষভাবে প্রসিদ্ধ। জনশক্তি রপ্তানিও দেশটির অন্যতম অর্থনৈতিক স্তম্ভ। বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুযায়ী এই দেশ 18 থেকে 20 এই দুই অর্থ বছরে বাংলাদেশ অর্থনীতি প্রতি বছর গড়ে 6.7% হারে বৃদ্ধি লাভ করে। বাংলাদেশে ঔপনিবেশিক সময়কাল। বাংলায় ইউরোপীয় ব্যবসায়ীদের আগমন ঘটে পঞ্চদশ শতকের শেষ ভাগ থেকে। ধীরে ধীরে তাদের প্রভাব বাড়তে থাকে। 1757 খ্রিস্টাব্দে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি পলাশীর যুদ্ধে জয়লাভ করার মাধ্যমে বাংলার শাসন ক্ষমতা দখল করে। 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিপ্লবের পর কোম্পানির হাত থেকে বাংলার শাসনভার ব্রিটিশ সাম্রাজ্যের সরাসরি নিয়ন্ত্রণে আসে। রাজার নিয়ন্ত্রণে একজন ভাইসরয় প্রশাসন পরিচালনা করতেন।